দেখো, সোশ্যাল মিডিয়াতে আছো, আর সোশ্যাল মিডিয়াতে থেকে যদি ভালো মন্দ কিছু আমরা ব্লগারদের মধ্যে দেখতে পাই, সেটা বলার মতন আমাদের অধিকার একরকম আছে, মানে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি। আর অবশ্যই করে সেই বলার ধরনটাকে মানুষ অনুযায়ী, ব্যক্তি অনুযায়ী বুঝে বলা, তাই তো, বুঝে বলা। এবার সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে কেউ যদি বলে যে আমাদেরকে নিয়ে বলো না, বা নিজের জন্য না অন্যের জন্য বলে, অবশ্যই করে সে উদার মনের পরিচয় দেয় যে ভগবানের ওপর বিচার ছেড়ে দিতে। কিন্তু তারপরেও যদি কিছু মানুষের ঔদ্ধত্য দেখা যায়, আমি তো গতকালকেই বলেছি যে যদি দেখা যায় অবশ্যই করে সেটা নিয়ে বলবো। তো যথারীতি তোমরা জানো যে অরিন্দম দা কিন্তু গতকাল পরশুতে কিন্তু জানিয়ে দিয়েছে যে তোমরা যারা আমাদের নিয়ে ভিডিও করছো তারা ভিডিও আর করো না, কারণ যেটা সঠিক বা বেঠিক বিচার করার ক্ষমতা ভগবানের আছে, ভগবান সেটার বিচার করবে, তোমরা কিছু বলতে যেও না। তারপরেও যদি কেউ করে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এইভাবে কিন্তু সে রিকোয়েস্ট করেছিল, অর্ডারিং করেনি। সেটা তার বড় মনের পরিচয় যে সে অবশ্যই করে যারা কিনা তাকে ছোট করছে, তারই পরিবারের সদস্য যেহেতু, সে চাইছে না তাদের গায়ে কোনো রকম কাদা লাগুক, কারণ তাদের পরিবারের একটা মান সম্মান আছে। কিন্তু সেই পরিবারে কিছু সদস্য যদি এই রকম মানসিকতা রাখে বা এইরকম কিছু জিনিস আমাদের সামনে সোশ্যাল প্ল্যাটফর্মে তারা বলে, সেই একটা দম্ভ একটা ইয়ে দেখায়, ভাই তখন সেখানে তো দুটো কথা বলতেই লাগে না। তা বলে কি আমরা ঝগড়া করবো, চারটে বাজে কথা বলবো? না না, কখনোই না। ওই যে বললাম মানুষ আর ব্যক্তি বিশেষে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর ভীষণ টায়ার্ড আজকের দিনটা, প্রচণ্ড হ্যাকটিক একটা দিন গেছে। সানিকে নিয়ে প্রচণ্ড দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কারণ খেলতে গিয়ে এমনভাবে লেগেছে, সেই সময় ব্যথার কথা বলেনি, এখন বলছে যখন ব্যথাটা বাড়ছে। তো যথারীতি ওকে নিয়েই সকাল থেকে দৌড়াদৌড়ি, সন্ধেবেলা ওই 7:30 নাগাদ এক্স রে করিয়ে নিয়ে আসলাম ডক্টর দেখিয়ে। তো রিপোর্ট শনিবার দিনকে দেবে, শনিবারই ডক্টর দেখবেন রিপোর্ট, ব্লাড টেস্টও দিয়েছে কিছু, বাকিটা অবশ্যই করে রিপোর্ট পাওয়ার পরই জানতে পারবো যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হচ্ছে। কারণ এখন ছোট তো, মানে ততদিনের জন্য এখন খেলা বন্ধ রেখেছে, আর আন্ডার 13-এর একটা লিগ ওদের আছে শনিবার দিনকে। মন ভীষণ খারাপ, মানে এখন যেহেতু ডক্টর যতক্ষণ না রিপোর্ট দেখছে টোটালি খেলা বন্ধ রাখতে বলেছে। বলছে মা এমন টাইমে আমার এটা হলো যে আমার এমন একটা অপরচুনিটি। আমি বললাম দেখ লাইফে এরকম অপরচুনিটি আরও পাবি, কিন্তু হেলথটা আগে, স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে তো আমি কিছু করতে পারবো না। তো যাই হোক, ওকে নিয়ে দৌড়াদৌড়ি গেল। তারপরে আজকে বৃহস্পতিবার, কাজের চাপও ছিল, বন্দনাদি আসেনি, আরও কাজের বেশি চাপ ছিল, নিজের শরীর ঠিক ছিল না। তো সব মিলিয়ে টিলিয়ে ওই জন্য আজকে সব কিছু একটু লেট লাতিফ, কারণ সকালের ভিডিওটা অনেক দুপুরে প্রায় 3টের সময় আমি দিয়েছি।
তো ভাবলাম এখন একটা ছোট্ট করে ভিডিও করি। চ্যানেল যখন আছে ভাই, তাকে তো ফেলে রাখতে পারবো না আমি, কিছু না কিছু করে তাকে তো বাঁচিয়ে রাখতে হবে। সে রোজ মাংস ভাত না দিতে পারি, ডাল ভাত খাইয়েই তো জীবিত রাখতে হবে। যাই হোক, ভাট অনেকটা বকে ফেললাম। তো যেটা বলছিলাম যে যথারীতি এরকমভাবে তারা তো বলে দিয়েছে। এবার কথা হচ্ছে, তোমরা হয়তো লক্ষ্য করেছো যে লাস্ট 2-3 দিন হয়ে গেল বন্নি কিন্তু একদম চুপ, ও কিন্তু আর কিছু বলছে না। বুদ্ধিমানের কাজ করেছে অবশ্যই করে, কারণ বিষয়টাকে বাড়ায়নি। আমি সেন্সেশনকে তো দেখছি না, পম্পি না অরিন্দমদা কেউই এই বিষয়ে কোনো রকম ওয়াকিবহল করে আগ্রহ করে আরও চারটে কথা সামনে থেকে এগিয়ে দিই, আরও চার রকমের বক্তব্য আমরা রাখি, সেটাও যেমন তারা করেনি। সম্পূর্ণটাই ওই যে একটা মানুষ, ওই যে বলে না, ওই একসাথে তুমি যখন অনেকগুলো আলুকে রেখে দাও, একটা যদি পচা শুরু হয়, গা লেগে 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 সব কটায় পচা শুরু হবে। তাই কি হয় বলো তো, যখনই গন্ধ ধরা শুরু করে না, প্রথমেই তাকে ছেটে বাদ দিয়ে দিতে হয়। কিন্তু মানুষ বা আত্মীয় স্বজন বা ফ্যামিলি মেম্বার আমাদের জীবনের এমন অবিভাজিত অঙ্গ, যাদেরকে আমরা এরকম সে কেটে বা ছেটে বাদ দিতে পারি না। কিন্তু হ্যাঁ, হয় দূরত্ব বজায় রাখবো, হ্যাঁ, আর নয় তার সাথে খোলাখুলি কথা বলে নেবো যে নিজের কথার পুরোপুরি রেসপন্সিবিলিটি সম্পূর্ণভাবে যে বলছে তার উপর, অন্যরা যেন সেই দায়ভারটা না নেয়। বোঝাতে পারছি? মানে অন্যদের ঘাড়ে এসে যেন না পড়ে দায়ভারটা। ঠিক সেই রকমই বন্নি বা মানে পম্পি বা অরিন্দমদা কেউ কিন্তু এই বিষয়টাকে নিয়ে বাড়াবাড়ি করেনি। প্রবলেমটা কোথায় হয়েছে বলো তো? যখন কমেন্ট সেকশানে এই ধরনের কমেন্ট করেছে তাদেরই বাড়ির আরেক জামাই, আর সেখানে বন্নিকে কেন টার্গেট করা হয়েছে? কারণ বন্নি সেই কমেন্টের ওপর লাভ রিয়্যাক্ট পোষণ করেছে। আর ভাই, আমাদের এই ওয়াইটিতে আর কিছু হোক না হোক, তুমি যদি আননেসেসারি কোনো বক্তব্যের ওপর লাভ রিয়্যাক্ট পোষণ করো, তাহলে কিন্তু সেটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। তার মানে তুমি ওই অন্যায় কথাটার সাথে সহমত পোষণ করছো। এইরকম ঘটনা নিয়ে ওয়াইটি আমাদের তোলপাড় হয়ে গেছিল, যখন কণিকার মেয়ের জন্ম পরিচয় নিয়ে এরকম একটা বক্তব্য সুয়ের কমেন্ট বক্সে আসে, আর সেখানে সে লাভ রিয়্যাক্ট পোষণ করে। এই ধরনের যে জিনিস বক্তব্য, এটাতে তুমি সহমত জাহির করছো। কেউ অন্যায় কথা, দেখো 10 রকমের মানুষ আমাদের চ্যানেল দেখে, ভিজিট করে, এবার প্রত্যেকের মন মানসিকতা যে সমান হবে তা তো না। কিন্তু এমন হয়তো কথা বললো যে কথাটা তুমি যদি ভেতর থেকে সহমত না হও, তুমি যদি দেখো যে না সে এই কথাটা বলে সে এখানে অশান্তি বাঁধানোর চেষ্টা করছে, সে কিন্তু সেইখানটাতে লাভ রিয়্যাক্ট বা কোনো রকম রিয়্যাক্ট দেবে না। হয় তাকে কোনো একটা কড়া রিপ্লাই দেবে, নয় অ্যাবেই ছেড়ে দেবে, আর নয়তো তাকে ব্লক করবে, ঠিক আছে? কিন্তু এখানে ওই রুদ্র নামক যে মানুষটি আছে তার কমেন্টটাতে কিন্তু লাভ রিয়্যাক্ট পোষণ করে বন্নি। এবার হঠাৎ করে এই কথা কেন আসছে?
এবার বন্নিকে টার্গেট করার বিষয়টা এই জায়গাটায় এসে গেছে। আমি এই যে থাম্বনেলে লিখেছি যে অন্যায় যে করে সে যেমন অপরাধী, অন্যায় যে সহ্য করে সেও কিন্তু সমান দোষী, তাকে তুমি আলাদা করতে পারবে না। সে প্রশ্রয় দিল বিষয়টাকে, তাই না? তাই অন্যায় প্রথমে করলে সেখানেই তাকে স্টপ করে দিতে হয়। এবার ঘটনা হচ্ছে, টুকটাক আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই বিষয়টাকে নিয়ে ভিডিও করছি। যথারীতি আমাদেরই এক সহ ক্রিয়েটার দিদিভাই, যে কিন্তু এই বিষয়টা নিয়ে প্রথমেই ক্যাপচার করেছে বা প্রথমেই সে ভিডিও করেছে, আর সে যথেষ্ট ম্যাচিওর আর যথেষ্ট পোলাইট একজন পার্সন, খুব ভদ্রতার সহিত সে সমস্ত, শুধু আজকে এই বিষয়টা নিয়ে না, প্রতিটা বিষয় খুব সুন্দরভাবে সে এক্সপ্লেন করে, এলাবোরেট করে। এবার ঘটনাটা হচ্ছে, তারই কমেন্ট সেকশানে আরেকজন কমেন্ট করে, সে হচ্ছে মেবি আমি যতটুকু শুনলাম অরিন্দম দার ভগ্নিপতি, ভগ্নিপতি না ভাগ্নির জামাই, হ্যাঁ ভগ্নিপতি, ভাইরা ভাইনা, ভাইরা ভাইনা। তো সে কিন্তু ওখানে একটা কমেন্ট করে এমন একটা তার ছেড় দিয়া, क्योंकि वो गिटार প্লে করতে हैं না, তো ऐसा তার ছেড়া না, তো সেখানে সে বলেছে যে রুদ্র সবার কাছে ক্ষমা চাইবে কি চাইবে না সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, এখানে বন্নির কোনো দোষ নেই, বন্নি ক্ষমা চাইবে না। খুব ভালো কথা, তুমি বন্নিকে সাপোর্ট করছো আর এতটা কনফিডেন্সের সঙ্গে বলছো, মানে তুমি জানো যে এইখানে রুদ্র যে কমেন্টটা করেছে, রুদ্রর কমেন্টের দায়ভারটা সম্পূর্ণরূপে রুদ্রর, বন্নির না, কারণ বন্নি কমেন্টটা করেনি। কিন্তু ভাই, এই যে বড় বড় কথাটা তুমি এসে লিখছো যে তুমি চাইছো সামনে থেকে তোমাকে মানুষ প্রশ্নের উত্তর দিক, যথারীতি দিদিভাই উত্তর দেবে, আমাদের মিলি দিদিভাই উত্তর দেবে, কিন্তু কথাটা হচ্ছে কি জানো, কথাটা হচ্ছে রুদ্র ক্ষমা চাক না চাক যেমন রুদ্রর ব্যাপার, সেই রকমই বন্নি ক্ষমা চাইবে কি চাইবে না সেটাও বন্নির ব্যাপার যদি হয়ে থাকে, তাহলে এখানে তো আমাকে প্রশ্ন করতে হয় যে আজ যখন রুদ্র ওইরকম একটা অসভ্যের মতন কমেন্ট করলো, তাদেরই বাড়ির এক বউকে, মানে বাড়ির বউকে ছোট করে অপমান করে, সেই কমেন্টটাতে বন্নি কোনো রকম প্রতিবাদ করেনি কেন? কেন বন্নি সেটার ওপর প্রতিবাদ তো দূরে থাক, ইগনোর করা তো দূরে থাক, সেই কমেন্টটার ওপর লাভ রিয়াক্ট পোষণ করে কেন? এই কথাটা যদি এই আমাদের মিস্টার যদি এলাবোরেট করে তাহলে তো আরও ভালো হয়, আরও ভালো হয়। মেবি এর নাম শৈবাল, হ্যাঁ যদি ভুল না হয়ে থাকে, তাহলে তো আরও ভালো হয় যে এটা যদি সে এলাবোরেট করে যে হ্যাঁ আমি এই কারণে সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছি, আমার খুব মজা লেগেছে, তুমি বাড়ির বৌদিকে বেশ অপমান করলে, এরকমই কোনো ব্যাপার। কারণ যদি ননদের মনে হবে যে আমার বৌদিকে যতই বাড়ির সে জামাইবাবু হোক না কেন, আমার বৌদিকে তো আমি চিনি, আমার বৌদিকে এরকমভাবে সে অপমান করতে পারে না, তো তাকে আমি কমেন্টের দ্বারাই বা বাই ফোনে তাকে আমি জানাবো যে রুদ্রদা তুমি এইভাবে কমেন্ট করতে পারো না, সে আমার বৌদি হয় বা বাড়ির বউ হয়, তুমি তাকে এইভাবে ছোট করতে পারো না সোশ্যাল প্ল্যাটফর্মে। কিন্তু সেটা না করে তার করা ওই কড়া কমেন্টটার এগেনস্টে সে একটা লাভ রিয়াক্ট পোষণ করে দেয়। তাহলে শৈবাল বাবু, এইখানে তো আপনার কাছেও একটা প্রশ্ন থেকে যায় যে যার হয়ে ওকালতি করে আপনি এত দম্ভ দেখাচ্ছেন, তাহলে সেখানে তো আপনার কাছেও প্রশ্ন থাকে যে সে লাভ রিয়াক্ট তাহলে দিল কেন? সে যদি কমেন্টটার সাথে সহমত নাই হয় তাহলে লাভ রিয়াক্ট দিল কেন? আর যদি রুদ্রর এই বিষয়টাতে ক্ষমা চাওয়া উচিত, তাহলে বন্নিরও চাওয়া উচিত। কারণ এখানে বন্নি বিষয়টাকে লাভ রিয়াক্ট দিয়ে প্রশ্রয় দিয়েছে। হ্যাঁ, মানছি যে আজকে বন্নি চুপ, কথাটাকে বাড়ায়নি, কারণ একটা যে ব্লান্ডার সে করে ফেলেছে সে হয়তো নিজেই সেটা বুঝতে পারছে, সেটা মানছি। কিন্তু তার বিহাফে হয়ে এই যে তোমরা, আমি বুঝে পাচ্ছি না বাড়ির জামাইগুলোর এত কিসের মানে কুটকুটানি, একজনের হয়ে আরেকজন, আরেকজনের হয়ে আরেকজন, আরেকজনের এগেনস্টে আরেকজন, মেয়েরা কোনো বক্তব্য রাখছে না, জামাইদের এত বড় বড় বক্তব্য আমি তো বুঝে পাচ্ছি না। হিসাব মতন যদি ভগ্নিপথ হও, মানে ভাগ্নির হাজব্যান্ড হও বা বোনের বর হও, হ্যাঁ যদি বোনের, হ্যাঁ এরকমই তো হতে পারে, বোনের, হ্যাঁ বোনের বর, হ্যাঁ বোনের বর যদি হও, ভগ্নিপত তো তাই, ভুল যদি না বলি, ভগ্নিপত যদি হও, তাহলে ভাই তাকেই বলতে দাও না, তাকেই বলতে দাও। আমি যদি ভুল না হই, মেবি বন্নি মনে হয় শৈবালের স্ত্রী, যদি আমি ভুল না হই শৈবালের স্ত্রী, তাহলে কথা হচ্ছে তোমার স্ত্রীর বিহাফে যখন তুমি এত বড় বড় কথা বলছো, এক জামাই এসে এরকম ব্লান্ডার করছে, আরেক জামাই এসে নিজের বউয়ের দোষ ঢাকছে, সেটা না করে বাড়ির মেয়েগুলোকে একটু বকতে দাও না, একটু বলতে দাও। সেন বাড়িতে তোমরা জামাই হয়ে এসেছো, সেন বাড়ির ছেলে তো না যে বাড়ির বউদের ডিফেন্সেও এরকম করে না, মানে জামাইরা এত নাক গলাচ্ছে বিষয়গুলোতে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। নিজের বউয়ের দোষটাকে এইভাবে ঢাকার চেষ্টা করো না। সে ওই কমেন্টটার মধ্যে লাভ রিয়েক্ট দিয়ে বিষয়টাতে হাওয়া দিয়েছে, যেখানে সে কিন্তু একটা কমেন্ট আর ভিডিওতেও সে বলে দিতে পারতো বিষয়টা। ভিডিওতে সে বলছিল না যে আমি যদি কথা বলি এতে কথা আরও বাড়বে, তাই আমি চুপ থাকি। ভাই ওই যে থাকে না যে আমি চুপ থাকবো, কিন্তু আমি চুপি পেছনে একটা ওই আগুনের ওই ছোট্ট ওই যেটা নিবু নিবু একটা ইয়ে, সেটার মধ্যে আমি একটু করে মানে সে ঘি ঢেলে দেবো, ওটা দাউ দাউ করে জ্বলে উঠবে। বন্নি ঠিক সেই কাজটা করেছে। সঠিককে বেঠিককে সেটা বিচার করার ক্ষমতা অবশ্যই করে ভগবানের আছে, আমাদের নেই। কিন্তু আমরা যতটুকু চোখের সামনে দেখতে পাচ্ছি ভাই, সেইটুকু নিয়ে আমাদের তো বলতে লাগবে, বলতে হবেই। তাই এটা পরিষ্কার কথা, রুদ্র ক্ষমা চাইলে বন্নিকেও ক্ষমা চাইতে হবে, অবশ্যই করে চাইতে হবে। কারণ আজকে যদি বন্নি ওই বিষয়টার ওপর লাভ রিয়েক্ট দিয়ে নিজের সহমতটা জাহির না করতো, আজকে এই কন্ট্রোভার্সিটা উঠতো না।
আশা করি বোঝাতে পারছি। নিজের বউয়ের অন্যায়টাকে প্রশ্রয় দিও না, অন্যায়টাকে প্রশ্রয় দিও না। তো যাই হোক বন্ধুরা, এইটুকু আমার মনে হলো যে দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন দেখি যে না এখানে অবধি বলা যাবে, এত অবধি বলি, তারপরে বেশিরভাগের ক্ষেত্রে বলছি, তখন আমরা একটা জায়গায় থেমে যাই। আমিও সেটাই ভেবেছিলাম যে চলো ঠিক আছে, ম্যাটারটা ওদের নিজেদের মধ্যেই সর্ট আউট হয়ে যাবে। বাট এই জামাইগুলোর বাড়ির জামাইদের এত বাঁদর নাচ, আমার তো অবাক হয়ে যাচ্ছি। মানে মেয়েদের কোনো বক্তব্য নেই, জামাইরা নেচে কুদে বেড়াচ্ছে কমেন্ট বক্সে গিয়ে গিয়ে জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমরা নিজেদেরটা নিজেদের বাড়ির লোকের কাছ থেকে নাও, সেইটা করতে পারছো না, বাইরের লোকের কাছে এসে কমে চাইছো কি করে? সেনবাড়িকে তোমার থেকে বেটার কেউ জানবে না, এটা ভালো কথা, এটা অবশ্যই করে ঠিক কথা, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মটা নিশ্চয়ই এমন জায়গা না যে যেখানে এসে সেনবাড়ির লোকেদের বাড়ির বউদের বদনাম করব। এটা কি সেই জায়গাটা? না তো। তাহলে এই ভেষধারী জামাইরা যারা কিনা এই আইডি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কেন এর তার কমেন্ট বক্সে গিয়ে বেকার বমি করে বেড়াচ্ছেন? যদি কিছু সালটানোর থাকে, মিটমাট করার থাকে, অবশ্যই করে বাড়িতে বসে করুন। সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বকতে বসলে মানুষ ঘুরিয়ে দেবেই, তখন আপনার বউকেও কেউ পুজো করবে না ফুলচন্দন দিয়ে, তাই না শৈবাল বাবু? তো এই হলো ব্যাপার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, যতটুকু বলার ততটুকু বললাম। ওই ডগমগ যদি এসে তুমি এখানে বেচাল দেখাও ভাই, সেখানে তো খপ করে ধরতেই হবে, ধরে দুটো কথা উত্তর দিতেই হবে। জবাব তুমি চাইবে তো তোমাকেও তো জবাব দিয়ে থাকতে হবে যে সে কেন লাভ রিয়াক্ট দিল, বলো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য। টাটা।